আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকে ভালো আছেন। তো এই ভিডিওতে আমরা জানবো লেজারের মাধ্যমে কি কি ট্রিটমেন্ট করা যায় এবং লেজার চিকিৎসার খরচটা কেমন। আপনারা অনেকেই প্রশ্ন করে থাকেন লেজার ট্রিটমেন্টের খরচ কেমন হয়ে থাকে, সে সম্পর্কে এই ভিডিওতে আমরা জানবো এবং সেই সাথে জানবো লেজারের মাধ্যমে কি কি চিকিৎসা করা যায় এবং কতগুলো সেশন লাগে সেটিও আপনারা জানতে চান। জানার আগে একটি বিষয় আপনাদেরকে জানায় রাখি, চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখুন এবং এই চ্যানেলের স্কিন এবং লেজার রিলেটেড অনেক ভিডিও দেওয়া রয়েছে, আপনারা চাইলে ওই ভিডিওগুলো দেখে আসতে পারেন। চলুন দেরি না করে জেনে নেই লেজারের মাধ্যমে কি কি ট্রিটমেন্ট করা যায়। লেজারের মাধ্যমে ব্রণ, মেস্তা, ব্রণের দাগ, তারপর মেস্তার দাগ, ব্রণের গর্ত, তাছাড়া কাটা দাগ রিমুভ করা যায়, তাছাড়া ব্লেডে কাটা দাগ রয়েছে অনেকের, সেটি রিমুভ করতে পারবেন। অ্যাক্সিডেন্টের দাগ রয়েছে অনেকের, সেটি রিমুভ করা যায়। অনেক মহিলা রয়েছেন যাদের অবাঞ্ছিত লোমের সমস্যাটি ফেস করে থাকেন, সেটি লেজারের মাধ্যমে চাইলে স্থায়ীভাবে রিমুভ করা যায় এবং সেক্ষেত্রে কিন্তু বেশ কয়েকটা সেশন লাগে। অবাঞ্ছিত লোম স্থায়ী রিমুভের ক্ষেত্রে কিন্তু বেশ অনেকগুলো সেশন রয়েছে। অনেকের মাতৃত্বকালীন ফাটা দাগ রয়েছে, সেগুলো আপনারা লেজার করেও সেটি রিমুভ করতে পারবেন। এবং অনেকের রয়েছে মেস্তা সমস্যা দীর্ঘদিন যাবত, অর্থাৎ অনেক দিন ধরে মেস্তা কিন্তু কিছুতেই ভালো হচ্ছে না, অনেক ক্রিম, সিরাম বা অন্যান্য অনেক কিছু ব্যবহার করছেন বাট ভালো হচ্ছেন না, তখন আপনারা কি করতে পারেন? তখন আপনারা চাইলে লেজার ট্রিটমেন্টই করতে পারেন। এবং লেজারের মাধ্যমে কিন্তু তিল, আঁচিল, তারপরে মেস্তা, ব্রণ, কালো দাগ, জন্ম দাগ সবই রিমুভ করা যায়। অনেকে রয়েছেন যাদের ট্যাটু করেছেন, অর্থাৎ বিভিন্ন ধরনের ট্যাটু করেছেন স্কিনে, আর ট্যাটুগুলো চাইলে আপনারা লেজার করে স্থায়ী রিমুভ করতে পারবেন, বাট বেশ কয়েকটা সেশন করতে হয়। ট্যাটু রিমুভের ক্ষেত্রে 3 থেকে 4টি সেশন রয়েছে এবং মেস্তার ক্ষেত্রেও বেশ কয়েকটা সেশন অনেকের লাগে, কারো সেশন একটু কম লাগে, কারো একটু বেশি লাগে। তাছাড়াও এক্স্যাক্টলি কার কতগুলো সেশন লাগতে পারে সেটি জানতে হলে আমাদের ভিডিও নিচে যে নাম্বারটি রয়েছে নাম্বারটিতে আপনারা কল দিতে পারেন, নাম্বারটি ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, এখানে বিস্তারিত জেনে নিতে পারেন। এবং খরচটা কেমন, লেজারে করতে গেলে কেমন খরচ হতে পারে, এই প্রশ্নটি প্রায় সময় করেন আপনারা। বাট খরচটা ডিপেন্ড করে চেম্বারের উপর, এক এক চেম্বারের খরচটা, চেম্বার ভেদে খরচটা ভিন্ন ভিন্ন হয়ে থাকে। লেজারটি যেখানে সেখানে করা যাবে না, ভালো লেজার এক্সপার্টকে দিয়ে লেজার করতে হবে এবং ভালো মানের লেজার চেম্বার থেকে মূলত লেজার করতে হবে। সেক্ষেত্রে যে চেম্বারে আপনি লেজার করবেন সেখানে আপনার প্রবলেমটা বললে আপনাদের প্রবলেমের অনুযায়ী কস্টিংটা বলে দিবে এবং কস্টিংটা কম বেশি হয়ে থাকে চেম্বার অনুযায়ী এবং আপনার প্রবলেমের উপর ডিপেন্ড করে মূলত হয়ে থাকে। তাই আপনার যে তারপর যে আপনি এক্স্যাক্টলি জানতে চান যে আমার কত খরচ হতে পারে, সেক্ষেত্রে আমাদের এই ভিডিওর নিচে যে নাম্বারটি রয়েছে নাম্বারটি ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, কল করতে পারেন এবং আপনারা স্পেসিফিক এক্স্যাক্টলি কত লাগতে পারে সে বিষয়গুলো আপনারা চাইলে জেনে নিতে পারেন।
এবং লেজারের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা, আমি বেশ অনেকবার বলেছি লেজারের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। সো আপনি চাইলে নিশ্চিন্তে লেজার ট্রিটমেন্টটি করতে পারেন। লেজার চিকিৎসাটি হচ্ছে সেফ একটি প্রসিডিওর, সো লেজার কোনো ক্ষতি নাই। সো আপনি চাইলে নিশ্চিন্তে লেজার করতে পারেন। আবার অনেকে বলে থাকেন লেজার করতে গেলে কোনো রক্ত বের হবে কিনা, কাটাছেঁড়া হয় কিনা। না, লেজারের মাধ্যমে আপনি যদি লেজার করেন, লেজার করলে কোনো ধরনের কোনো ব্লাড বের হবে না, কোনো ধরনের কোনো ক্ষতি নাই। তাই নিশ্চিন্তে লেজার ট্রিটমেন্ট আপনি করতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখুন এবং এই চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো আপনারা চাইলে দেখে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে।